হয় পালাও নালে জ্বালিয়ে দেবো। আমাদের বই খাতাপত্র কেনা একটা বিলাস ছিল। কালক্রমে আমি দিল্লি আইআইটিতে এলাম, দিল্লি আইআইটি থেকে পিএইচডি করলাম। From womb to tomb, the learning is a life long journey. নমস্কার, আজকের এই অনুপ্রেরণা চর্চার আসরে সবাইকে স্বাগত। আমি পি কে bhattacharya. আমি আজকে মেইনলি বলবো learning উপরে, জ্ঞান প্রাপ্তি। এটি যে কত বড় একটা টুল সেটা শুধু ছাত্রদের জন্য নয়, এটা হচ্ছে সব বয়সে, it's life long learning. আমার জন্ম এখন যেটা বাংলাদেশ, সেটা তখন পূর্ববঙ্গ নাম ছিল। দেশ বিভাগ আপনারা জানেন উনিশশো সাতচল্লিশ, তো সে তখন আমার বয়স মাত্র পাঁচ। উনিশশো আটচল্লিশ সালে হঠাৎ শুরু হলো রায়ট। আমাদের বাড়ির চারদিকে রোজ রাত্রে এক সম্প্রদায় এসে মশাল নিয়ে প্রায় শতাধিক লোক বলতো যে হয় পালাও নালে জ্বালিয়ে দেবো। একদিন সন্ধ্যাবেলা আমার বাবা একটি, উনি ছিলেন সেই শহরে ওকালি ওকালতি করতেন, উনি একটি এক্কা গাড়ি ডেকে আমাদের রেল স্টেশন নিয়ে এলেন, চার পাঁচটা সুটকেস, আমরা ভাই বোন মা। ট্রেনে পা ফেলার জায়গা নেই, ছাদেও জায়গা নেই। উঠলাম ট্রেনে, ট্রেন কিছুক্ষণ যাওয়ার পরে ট্রেনে আগুন ধরে গেল। এখন ওই যে শিশু মনে ওই যে একটা বীভৎস কাণ্ড দেখলাম, সেটা ভোলা যায় না সারা জীবনে। যাই হোক, আমরা ট্রেন, স্টিমার, চাঁদপুর, গোয়ালন্দ, শিয়ালদহ কোনো মতে সে পৌঁছলাম চার পাঁচ দিন পরে। শিয়ালদহে পৌঁছে যে যেভাবে এখনও মনে আছে যেভাবে গেছি, সে প্ল্যাটফর্মের উপরে রাস্তায় সব জায়গায় একটা পা ফেলার জায়গা নেই, এত রিফিউজি ভিড়, মানুষের দুর্দশা, অর্ধনগ্ন মানুষ, অভুক্ত মানুষ। যাক, আমরা এক আত্মীয় বাড়িতে উঠলাম। আমার বাবা ছিলেন অতি উচ্চশিক্ষিত লোক, কেমিস্ট্রিতে এমএসসি, এবং উনি প্রথম জীবনে অধ্যাপনা করেছেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ে। তো আমরা, উনি একজন ছোটোখাটো মাস্টারি জোগাড় করলেন। এখন সেটা হচ্ছে সুন্দরবনে, উনি তখন ছিলাম আমরা, অনেক গ্রামে ঘুরেছি। তো সুন্দরবনের গ্রাম আপনারা যেমন জানেন, বাঘের ভয়, সাপের ভয় সব থেকে বেশি, তার থেকে বেশি ভয় যেন নোনা জলের বন্যা হয়। নোনা জলের বন্যা আপনার বাড়িতে শোয়ার খাট ভেসে উঠবে। আমরা সেই অবস্থায় পড়াশোনা করেছি এবং স্কুল নামমাত্র স্কুল, আমার বাবা হেডমাস্টার, স্কুলের ছেলেরা যদি ফিস দেয় তাহলে যদি ষাট টাকা ওঠে তাহলে দশজন মাস্টার ভাগ করলে প্রত্যেকের ভাগে ছ টাকা, তাই দিয়ে মাস চালাতে হবে। কাজেই আমাদের বই খাতাপত্র কেনা একটা বিলাস ছিল। এই সময়ে আমার মা বাবার দুর্দশা দেখে আমার মনে কী একটা যেন একটা একটা অদ্ভুত হলো যে যে করেই হোক যে করেই হোক আমি ওদের সুখ দিতে হবে, আমাকে বড় হতে হবে, অনেক বড় হতে হবে। এখন বড় হতে গেলে যেটুকু দরকার, একটা ভালো পড়াশোনা দরকার, ভালো স্কুল দরকার, কোচিং দরকার, না আমাদের কিছুই ছিল না। কিন্তু ছিল যেটা, সেটা হচ্ছে জ্ঞানের লিপ্সা, learning এবং দৃঢ় প্রতিজ্ঞা। আমি জীবনে ছোটোবেলায় আমি ছোটোবেলায় খেলাধুলা ইত্যাদি খুব একটা উপভোগ করতে পারিনি, আমার কেবল জ্ঞানের লিপ্সার জন্য এবং উঁচু ক্লাসের দাদাদের থেকে বইপত্র নিয়ে কোনো মতে কোনো মতে ইচ্ছে ছিল ইঞ্জিনিয়ার হব এবং হবই, যে করেই গো হতে হবে, I must go there.
এই করে করে একদিন ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হলাম, যাদবপুর ইঞ্জিনিয়ারিং কলেজে। তখন ইঞ্জিনিয়ারিং কলেজে চান্স পাওয়া খুব মুশকিল ছিল, কারণ খুব ভালো হাই মার্কস না হলে পাওয়া যেত না। যাকে ঈশ্বরের কৃপায় আমার সেটা ছিল, ভর্তি তো হলাম। যখন ভর্তি হলাম তখন যেন যত কনফিডেন্স যত কনফিডেন্স সমস্ত আমার উপর যেন বর্ষণ হতে লাগলো কনফিডেন্সের। পয়সা নেই তাতে কী আছে, তিনটে টিউশন শুরু করলাম, একটা মেসে গেলাম, গরিব মানুষদের মেস যেখানে কারখানার শ্রমিকরা থাকেন, সেখানে তারা আমাকে জায়গা দিল, তাদের সঙ্গে খুব সসম্মানে আমাকে রাখলো এবং একদিন ইঞ্জিনিয়ারিং পাশও করলাম। এবার চাকরি, ফ্যাক্টরিতে ঢুকলাম, মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, অবশ্যই ভালো চাকরি, কিন্তু বিধি বাম। সেই সময় কলকাতায় বিবাদমান দুটি পলিটিক্যাল পার্টির মধ্যে এমন মারামারি, লাঠালাঠি, বম বাজাবাজি শুরু হলো যে আস্তে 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 কলকাতার সমস্ত ফ্যাক্টরি বন্ধ হলো। সেখানে আমি আবার পুনরায় যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ফিরে এলাম। সেখানে কিছু গবেষণার কাজ এবং আমাকে কিছু লেকচারের কাজ করতে দেওয়া হলো। এ কালক্রমে আমি দিল্লি আইআইটিতে এলাম, দিল্লি আইআইটি থেকে পিএইচডি করলাম এবং কালক্রমে নিজেকে প্রতিষ্ঠিত করলাম, ফ্যামিলির সবাইকে দিল্লিতে নিয়ে এলাম। দিল্লিতে আইআইটি দিল্লিতে অ্যাডজাঙ্ক্ট ফ্যাকাল্টি হিসাবে কাজ করলাম, পরে এনসিইআরটিতে যোগদান করলাম। এখানে ভগবান আমাকে প্রচুর সুযোগ দিলেন সায়েন্স এবং টেকনোলজিতে গবেষণা, সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে আপনার দেশে বিদেশে সবার সঙ্গে ইন্টারাকশন। এখন সায়েন্স অ্যান্ড টেকনোলজি নিয়ে একটা বিরাট ইউনেস্কোর একটা সেই সময় একটা ওয়েভ এসেছিল। এটা হচ্ছে একটা, যদি ফিরে তাকাই আমি আমার জীবনে, তাহলে সারমর্মটা কী সেটা আমি এক একে বলছি। এক নম্বর হচ্ছে learning, আমি আগেই বলেছি learning টা এমন একটা জিনিস, আমি যদি মনে করি আমি যে লার্ন করে আমি একটা কিছু হব, ইয়েস, ভগবান আপনাকে নিশ্চয়ই সে সুযোগ পাবেন। তবে I must prepare myself. Prepare করতে গেলে যেটুকু সাধ্য সাধনার দরকার। learning মানে কি? learning মানে আমাদের শরীরে তিন হাজার কোটি নিউরন আছে, সেই নিউরনের গুলিকে যোগ করার জন্য যে সাইনাপস বলে যাকে, তার ডেভেলপমেন্টকে বলে learning. learning অনেক ডোমেন আছে, তিনটে ডোমেন আছে মেইনলি। একটা হচ্ছে কগনিটিভ ডোমেন। কগনিটিভ ডোমেন মানে যেখানে আপনি বই পড়ে কিংবা শিক্ষকের শুনলেন, সেটাকে ডাইজেস্ট করলেন, করে নিজেকে ডেভেলপ করলেন, আপনি অ্যাপ্লিকেশন ফ্যাকাল্টি শরীর নিজের মধ্যে তৈরি হলো। আর সাইকোমোটর ডোমেন, অর্থাৎ যেখানে আপনি মাসল ব্যবহার করবেন, অর্থাৎ ড্রাইভিং কিংবা একটা মেশিন চালানো, সেই বিদ্যার যে শেখা, সেটা হচ্ছে সাইকোমোটর ডোমেনে। আর একটা হচ্ছে অ্যাফেক্টিভ ডোমেন, যেখানে ক্লাসিক্যাল ডান্স কিংবা ক্লাসিক্যাল মিউজিক শিখবেন, সেখানে এফেক্টিভ ডোমেন মানে আপনি সেখানে গুরুই সব কিছু, গুরুর চরণ স্পর্শ করলে আপনি পুরো ক্ষমতা পান। সেই জন্য তিনি যে কোনো ক্লাসিক্যাল আর্টিস্ট যখন গান শুরু করেন, পারফরমেন্স দেন, তখন প্রথমে গুরুর নাম স্মরণ করেন। তো এই এটা হচ্ছে learning. learning য়ের অনেক থিওরি আছে, তবে learning য়ের সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে কনসেন্ট্রেশন। এবং আমাকে আমাকে আজকাল আইটির জগতে learning য়ের জন্য আপনার হাতের কাছে সব কিছু আছে, ইন্টারনেট আছে, এটা আছে, সেটা আছে, সেটা, কিন্তু learning ব্যাপারটা ওটাকে ডাইজেস্ট করে যে আপনি ভেতর থেকে যে ভেতরে আপনার নিজের মধ্যে যে ফ্যাকাল্টি আছে সেখানে সেগুলিকে ডাইজেস্ট করে যে সেভাবে তাকে নিজেকে নিজে সমৃদ্ধ করবেন, সেই ব্যবস্থা আপনাকে তৈরি হয়ে যাচ্ছে। তার তার জন্য এই মানে নয় যে আপনার গুরুর দরকার নেই, অবশ্যই গুরুর দরকার আছে। আমাদের ন্যাশনাল পলিসি অফ এডুকেশন উনিশশো ছিয়াশি এবং উনিশশো বিরানব্বই, সেখানে বলা আছে যে learning is a life long journey from womb to tomb, learning is a life long journey. তো আরও বলা আছে যে আমাদের টিচারের সম্বন্ধে বলা আছে যে টিচার টিচার ক্লাসে প্রবচন দেবেন না, টিচার ক্লাসে কাজে টিচারকে টিচারের বিহেভিয়ার মডিফিকেশন সম্বন্ধে বলা আছে যে উনি ক্লাসে এমন ব্যবস্থা করবেন, উনি একজন ব্যবস্থা স্থাপক, এমন ব্যবস্থা করবেন যাতে ছেলেরা learning, ছাত্ররা লার্ন learning করতে পারে, এমন নয় যে উনি প্রিচ করবেন। এখন আমাদের বর্তমান যে শিক্ষা ব্যবস্থা, তাদের আমরা দেখছি যে আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে আমরা দেখতে পাচ্ছি দেশের ট্যালেন্ট খুব কম বেরোচ্ছে। ট্যালেন্ট কম বেরোচ্ছে, আমরা বিদেশের সঙ্গে তুলনা করলে এমন দেখা যায় যে সত্যি আমরা একটু পিছিয়ে আছি, অবশ্য কিন্তু আমাদের ট্যালেন্টের কোনো অভাব নেই। অর্থাৎ আমরা ঠিক লার্নিংটাকে সেই হিসাবে সেই সিরিয়াসলিতে এখন নিয়ে নিতে এখনও বাকি আছে। তারপরে আমাদের বলছে যে নলেজ নলেজ প্রতি তিন বছরে ডাবল হচ্ছে। আর চিন্তা করে দেখুন, নলেজ প্রতি তিন বছরে ডাবল হচ্ছে, অর্থাৎ সাত বছরের ছেলে বয়স যখন সত্তর হবে তখন আপনি যদি হিসেব করে দেখেন তখন দেখবেন নলেজ দশ লক্ষ গুণ বেড়ে গেছে। অর্থাৎ আমাদের আমাদের সবাইকে লার্ন করে যেতে হবে, কারণ একবার এই নলেজের যদি সঙ্গে যদি পেস না রাখা যায় তাহলে তো পুরো পুরো জাতিতে পিছিয়ে থাকবে, পুরো দেশে পিছিয়ে থাকবে। তো সেই জন্য প্রত্যেক বয়সেরই এই যে লাইফ লং learning কথাটার এত এত ইম্পর্টেন্ট, লাইফ লং learning পড়াটা আমার যে কোনো বয়সে, শিশু বয়স হোক, বালক বয়স হোক, অ্যাডাল্ট, তারপরে মধ্যবয়সী হোক, বৃদ্ধ হোক, সিনিয়র সিটিজেন, সবাই learning সবার জন্যই। এখন এই যে বলছিলাম যে গ্রোথ অফ নলেজে কী কী হতে যাচ্ছে এবং কী কী হচ্ছে, কী কী হচ্ছে আমরা সবাই দেখছি। আর মোবাইল ফোনটা আমাদের সবার পকেটে আছে, মোবাইল ফোনের অ্যাপসও রোজ নতুন নতুন অ্যাপস তৈরি হচ্ছে। গভর্নমেন্ট বলছি চাকরি নেই, এখন চাকরি নেই, আমরা দেখতে পাচ্ছি অনেক ইয়ং ছেলেরা অনেক ইয়ং ছেলেরা খুব ভালো ভালো অ্যাপস ডেভেলপ করে ভালো ভালো বিজনেস সেট আপ করছেন, যাকে বলে স্টার্ট আপ। আপনি উবের ওলাই ধরা যাক, উবের ওলার মধ্যে আজকে সমস্ত দেশে কত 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 হবে, প্রায় পনেরো লাখের মতো ড্রাইভার হবে। তারা নিজেরা জিপিএস দিয়ে দেখতেই পাচ্ছেন কীভাবে, তার জন্য অ্যাপস আছে। পেটিএম করছেন আপনারা সবাই দেখছেন অ্যাপস আছে। অর্থাৎ আমরা এমন একটা জায়গায় পৌঁছে যাচ্ছি যেখানে আজকে সব জায়গায় দেখবেন বলছেন সরকারি চাকরি নেই। ঠিক আছে, সরকারি চাকরি না থাকে, কিন্তু প্রাইভেট যে চাকরি, যেটা মানে আমি বলছি স্টার্ট আপ দিয়ে যারা ইয়ং ছেলেরা যারা করছেন, সেটা সেই জিনিসটা কিন্তু আস্তে আস্তে সবাই মেনে নিচ্ছে এবং সেটাই থাকবে। তো এই যে টেকনোলজিগুলি আসছে, সেটা যদি বর্তমান school curriculum, college, university curriculum থাকুক আর না থাকুক, আমাকে আমাকে I have to go much beyond the text book, text বুকের থেকে বাইরে গিয়ে আমাদের এই টেকনোলজিকে এবং এর মধ্যে যে আমরা যদি কিছু যদি কন্ট্রিবিউট না করতে পারি, যদি না করতে পারি তো আমরা তো পিছিয়ে থাকবো বরাবর। টেকনোলজি মানে কি? টেকনোলজি একটা ক্রিয়েটিভ এন্ডেভার, টেকনোলজি মানে ক্রিয়েটিভিটি। আমি আগে কাঠ দিয়ে উনুন ধরাতাম, রান্না করতাম, এখন আমি মাইক্রোওয়েভ দিয়ে করি, আগামীকাল আরও কিছু দিয়ে করবো। তো এটাই তো টেকনোলজি। মানে আমাদের হিউম্যান লাইফের কোয়ালিটি ইমপ্রুভ করার জন্য যত কিছু দরকার, টেকনোলজি ছাড়া সেই ইন্টারভেনশন ছাড়া সম্ভব না। আবার সেই টেকনোলজি করতে গেলে রিসার্চ ছাড়া সম্ভব না, সেই জ্ঞান ছাড়া সম্ভব না। পরিশেষে একটা কথা বলি, শিক্ষার যে সংজ্ঞা পৃথিবীতে নানান যুগে নানান বড় বড় মহাপুরুষ শিক্ষাবিদরা দিয়ে গেছেন, সেগুলো যদি অ্যানালিসিস করে দেখা যায় তাহলে দেখা যাবে যে আমাদের ঈশাবাস্য উপনিষদে যে শিক্ষা ডেফিনেশন দেওয়া আছে সেটা সবথেকে তাৎপর্য, তার তাৎপর্য সবথেকে বেশি। কি বলেছে? বিদ্যাংচ অবিদ্যাংচ যস্তদ উভয়ং সহ অবিদ্যা মৃত্যুং তীর্ত্বা বিদ্যা অমৃতম অশ্নুতে। অর্থাৎ বিদ্যা অবিদ্যা একসঙ্গে বাস করে। আমরা যেটা ইঞ্জিনিয়ারিং শিখেছি, মেডিকেল শিখেছি, এমএসসি পাস করেছি, কেমিস্ট্রি, ফিজিক্স, ম্যাথমেটিক্স, সেগুলি সব অবিদ্যা। অবিদ্যা মানে বলছে অবিদ্যার দ্বারা মৃত্যুকে জয় করা যায়। অর্থাৎ এই অবিদ্যার দ্বারা আমরা চাকরি পেলাম, চাকরি পেয়ে দুবেলা খেতে পেলাম, পেট ভরলাম, আমরা মরবো না, আমরা অনাহারে মরবো না। কিন্তু যে প্রকৃত বিদ্যা কিন্তু তা নয়, প্রকৃত বিদ্যা তার থেকে অনেক ওপরে। প্রকৃত বিদ্যা দিয়ে নাকি অমৃত পান করা যায়। তো অমৃত পান করা মানে এটা হচ্ছে স্পিরিচুয়াল কথা বলা হচ্ছে, যে স্পিরিচুয়াল লঙ্গিং এবং একটা মানুষের যে ওই ফ্যাকাল্টিটা, সেটা সেটা কিন্তু আমাদের বর্তমান স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে সে প্রকৃত বিদ্যার সন্ধান নেই, সেটাও সন্ধান রাখতে হবে, তা নাহলে মানব সমাজ বাঁচবে না। আজকে এই বলে শেষ করছি, ধন্যবাদ।
এই ভিডিও সম্পর্কিত আপনার মন্তব্য কমেন্ট সেকশনে জানান, আর ভিডিওটি বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না কিন্তু।